টাইটেলটা যেটা লিখেছিলি সেটার কথাটা কি একবারও বলেছিস? ঘর ছাড়তে হবে শুনে আটকে উঠলাম, ফ্ল্যাটটা ছাড়তে হবে শুনে, কোথায় সেই কথাটা তো শুনতে পেলাম না। ফ্ল্যাট তো তোকে ছাড়তে হবে না, বেশ ভালোই দিব্যি আরও জাঁকিয়ে বসতে পারলি। বরের একটা মেসেজ এসেছে না? তো মেসেজটা আমাদের দেখাতে পারলি না তো? এইরকম করে ওটা কি দেখালি? ওটা কার মেসেজ, কি মেসেজ ভগবান জানে, আমরা কি সেটা জানি? আর তোর তো একটা স্বভাব আছে এই দূর থেকে সমস্ত কিছু দেখানো। সেই রকম যখন কমেন্ট পড়ছিলি তখন নিচে রেখে রেখে পড়ছিলি কেন? এইভাবে আমাদের সামনে তুলে ধরে রেখে বলতে পারতিস তো। পারবি না, পারবি না। নাটক নাটক, এই নাটকগুলো আর কত রে, ছি ছি ছি। জানি চোখ মুখের অবস্থা খারাপ হয়েছে। আরে চোখ মুখের অবস্থা তো আমার এই চশমাটা খুললে আমারও খারাপ লাগবে। চশমাটা যদি আমি খুলি না, আমারও চোখের তলায় কালি দেখবি, চোখটা ভেতরে ঢুকে গেছে দেখতে পাবি। এটা কোনো ব্যাপার নয়। একটা বড় রকম চিন্তা ভাবনা তো মাথার মধ্যে ঘুরছে, তার উপরে বদমাইশি বুদ্ধিগুলো তো যায় না, মরেও আবার বেঁচে উঠেছিস। তো তোকে নিয়ে কথা বলতে গেলে তো নানান রকম ভাষায় কথা বলতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই কথাগুলো বলতে চলে এসেছি। আজকে ভিডিও এসেছে, সকাল সকাল ভিডিও চলে এসেছে। সেই ভিডিওতে বাবা এখন আর কান্না বেরোচ্ছে না কিন্তু, কারণ এখন প্রপার নাটকটা করতে হবে তো, কারণ এখন কেঁদে কোনো লাভ নেই। বাড়ি ছেড়ে চলে এসেছে, বর পাঠিয়েছে মেসেজ, সারা রাত ঘুম নেই, বাবা মাও ওদিকে ঘুমোয়নি, এদিকে মেয়েও ঘুমোয়নি। বুঝতে পারছো তো কি প্রচণ্ড পরিমাণে টেনশানে আছে, মারাত্মক টেনশান, মারাত্মক টেনশানে আছে। হ্যাঁ, কিন্তু বদমাইশি করতে, কুটবুদ্ধি করতে কিন্তু কোনো রকমভাবে শরীর খারাপও হচ্ছে না, চোখ মুখ পাকিয়েও যাচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, কিছুই হচ্ছে না। সেই চ্যানেলে গিয়ে দিব্যি লোকের নামে নিন্দা করতে পারছে, কে পাগল, কে ওই, কে তাই, সব বলতে পারছে। আমি কারোর ভিডিও দেখি না, not recommended, কিন্তু আমি সবার ভিডিওর মূল ব্যাপারগুলো তুলে তুলে বলতে পারছি। যারাই ওর বিরুদ্ধে কথা বলবে তারাই তো খারাপ, তাই না? কেউ পাগল, কেউ ওই, কেউ পতিতা, কেউ যাকে যা খুশি তাকে তাই বলতে থাকে, তাই না? বলবেন নাই বা কেন লোকে, যা দেখাচ্ছে তাই বলছে। এ কদিন আগে মন্দিরাকে নিয়ে বলেছে, গামলাকে নিয়ে বলেছে, কাকে বাদ দিয়েছে? আমাদের পিয়াকে নিয়ে বলেছে, মৌকে নিয়ে বলেছে, বাদও কাকে দিয়েছে বলো তো? গীতাদিকে নিয়ে বলেছে, কাউকে বাদ দেয়নি। আমার কথা বাদই দাও। তো সেইখানে দাঁড়িয়ে ওকে নিয়ে বা সবাই তো একটু চিবিয়ে চিবিয়ে মজা করে খাচ্ছে, তাই না? এখন শুধু এরকম করে চাটা হচ্ছে, এরপর তো তোকে চিবিয়ে খাওয়া হবে, বুঝেছিস? সেটা এখনও বাকি আছে। তো তুই যেভাবে করেছিস মানুষকে, আজকে দেখ ভগবান তোকে ঠিক সেই জায়গাটাতেই এসে নামিয়ে দিয়েছে, ঠিক সেই জায়গাটাতেই। টাইটেলে এক লিখছিস, মুখে বলছিস আর এক গল্প। তুই যেটা টাইটেলে লিখলি যে আমাকে হয়তো ফ্ল্যাট ছেড়ে দিতে হবে, আঁতকে উঠেছিস। তুই আঁতকানোর মেয়ে ছেলে নোস, তুই অন্যদের আঁতকাস, এমন এমন কথা বলিস না লোকেরম আঁতকে ওঠে, এ কি বলছে আমার নামে।
কণিকাদের নামে যা যা বলেছিস, ওরা না রোজ আঁতকে আঁতকে উঠতো তোর কথা শুনে। আঁতকে থাকতো সারাদিনে যে এই সকাল হয়েছে, এবার না আমাদের নামে কি কি শুরু করবে বলা। আতকানো ওকে বলে। আবার তুই আত্মসমালোচনা করতে বসিস, জানিস মানেটা? আত্মসমালোচনার মানেটা বুঝিস? এত তো শিক্ষিত, শিক্ষার সব সার্টিফিকেট এত দূর থেকে দেখিয়েছিস, তো সেই শিক্ষার মানেটা কি? আত্মসমালোচনার মানেটা কি? আত্ম মানে নিজের, আত্মসমালোচনা নিজের সমালোচনা। তুই আজ পর্যন্ত করেছিস নিজের সমালোচনা? লোককে করতে করতেই তোর 36-38 বছর বয়স হয়ে গেল, তুই নিজের সমালোচনাটা করবি কখন? আজকে যা ঢংটা করলি না সকালবেলায়, মানে কি বলবো, মটকা পুরো গরম হয়ে গেল। তোর বর তোকে মেসেজ করেছে কি না, ঘর খালি করো, ঘর খালি করো, ঘর খুব তাড়াতাড়ি খালি করবো, যা যা বাকি জিনিসগুলো আছে নিয়ে যাও। স্বাভাবিক ব্যাপার, তোর জিনিস ওখানে ফেলে রেখে এসছিসই বা কেন, আবার ফিরে যাবি বলে? তোর বর সেটা মেনে নেবে? জানি না, অনেকেই মেনে নেয়, সেটা বড় কথা নয়। কিন্তু তোর বর তোকে যে তুই যে মিথ্যে কথাগুলো বরের নামে বলছিস, সেটা কেন তোর বর সহ্য করবে? তার তো একটা আত্মসম্মান আছে, তোর তো নেই। তোর আত্মসম্মান নেই বলেই এইভাবে শ্বশুরবাড়িকে বিক্রি করতে বসেছিস। সবার শ্বশুরবাড়িতেই কিছু না কিছু, কিছু না কিছু প্রবলেম থাকে, কিন্তু সবাই এরকম খুলে বসে না বলতে, খুলে বসে না বলতে, বুঝেছিস? আমারও প্রচুর অসুবিধা আছে। কই আজ পর্যন্ত শুনেছিস কোনোদিন শ্বশুরবাড়ি নিয়ে, ননদ দেওর নিয়ে, ভাসুর নিয়ে, যা নিয়ে কথা বলতে? বলি না। যদি কোনোদিন প্রয়োজন পড়ে সেটা পরে দেখা যাবে, হয়তো করলে একটাই ভিডিও করব, তোর মতন এরকম প্রতিদিন বিক্রি করব না। সত্যি অবাক লাগে দেখলে পরে, অবাক লাগে। আমিও তো একা থাকি, কতবার শুনেছিস আমার ওই হয়েছে, আমার তাই হয়েছে, আমার বর ওই, আমার চেয়ে ওই, আমার তাই ওই বলতে? এরকম কত মহিলা একা থাকে, কিন্তু তোর মতন এরকম পরিবার বেচে কেউ খায় না। তুই এখন বসেছিস তোর পরিবার বেচতে, তোর ব্লগ চ্যানেলের বলবিটা কি? ওই তো শেরুকে এই কটা ভাত খাওয়াস, এত বড় একটা বাচ্চা হয়ে গেছে সে, তাকে ভাত খাওয়াচ্ছিস ওই ছোট্ট একটু বাটির মধ্যে এইটুকু ভাত, আর এইটুকুটুকু গাল করে করে তার মুখে দই ভাত, দই ভাত, দই ভাত। তা চিকেনটা আনলি কোন কার মুখে দেওয়ার জন্য? ওই যে চিকেন এনেছিস, প্রেশার কুকার এনেছিস, কার মুখে দিচ্ছিস? 4 দিন ধরে তো সে শুধু দই ভাতই খেয়ে যাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার সত্যি, তোকে দেখি আর অবাক হয়ে যায়। এই নাকি তুই সারাদিন চোখের পাতা এক করতে পারছিস না, অথচ যতবারই ভিডিও শুরু করছিস ততবারই এই একটু 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়ে নিলাম, জানি না বুঝতে পারছি না ঘুমিয়েছি কিনা। ন্যাক্কা, ঘুমিয়েছো কিনা বুঝতে পারছো না, বললাম না। আর ফোন যদি ভাইব্রেট করা থাকে, আমি যদি না ঘুমিয়ে থাকি, আমি পরিষ্কার বুঝতে পারবো যে ফোনটা ভাইব্রেট হচ্ছে, একটা আলো জ্বলে ফোনের মধ্যে, আর ফোনটা কাঁপে রীতিমতো। বিছানাতে আমিও ফোন রাখি, আর সেই ফোনে কিন্তু ভাইব্রেট করেই রাখি, সেখানে কিন্তু কেউ ফোন করলে সাথে সাথে কাঁপতে শুরু করে, একটা বো বো করে আওয়াজও হয় ভাইব্রেট থাকলে। আর তুই দেখতে পাচ্ছিস না, তুই সারা রাত্রি জেগে আছিস অথচ তুই ভাইব্রেট ফোন দেখতে পাচ্ছিস না। কি অদ্ভুত অদ্ভুত কথা বলছিস তুই, বুঝতে পারছিস? এক কাজ কর, কোনো কিছু এসব ঝামেলা না করে সোজা মেন্টাল ডাক্তারের কাছে চলে যা। সেখানে গিয়ে একটু ওই সাইক্রিয়াটিস্ট দেখানো মানেই কিন্তু পাগল নয়, বুঝেছিস? তুই তো শিলিকে মানে শিল্পীকে পাগলি বলছিস, পাগল বলছিস তুই। সে নাকি হাঁপিয়ে হাঁপিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিয়ে ভিডিও করে, শ্বাস টানতে টানতে নাকি ভিডিও করে। আর তুই কি করছিস? চোখ মুখ এ করে পাকিয়ে, তো কাজলটা পরিসনি কেন? কাজল টাজল পরে ভুরুটা এঁকে নিয়ে তো বসতে পারতিস, তাহলে তো তোকে ওরকম মৃত লাগতো না। অ্যাকচুয়াল তো তুই মৃত এখন আমাদের কাছে, মৃত একটা আত্মা, আত্মসমালোচনা করতে বলেছিস তুই। ছি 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 ছি, তোকে শুধু দেখি আর ভাবি। হ্যাঁ, বরের কমেন্ট মেসেজ এখানে রেখে রেখে পড়ছিস, তা যখন পড়ে লোককে শোনাচ্ছিস তা তখন দেখিয়ে দে, এই যে দেখো আমার বর এই এইগুলো লিখেছে, এরকম করে দেখিয়ে দে, তবে না বুঝবো। সেটা করার ক্ষমতা তো তোর নেই। এখানে রেখে রেখে আমি 3টের সময় মেসেজে উত্তর দিলাম, কি বিয়ে করবে, আর একটা বিয়ে করবে না একটা। তো তারপরে হচ্ছে ঘরের জিনিসপত্র সরানোর কথা এখন বলছে, তার মানে একটা ভালো ডিসিশন নিয়েই নিয়েছে, এই হয়েছে ওই হয়েছে। কেন এখানে রেখে কেন ফোনটা ফোনটা এখানে রেখে দেখা? নকশা না অনেক মেরেছিস, অনেক মেরেছিস তুই। একে জ্যোতিষী বলছিস, ওকে পাগলি বলছিস, ওকে ওই বলছিস, তাকে তাই বলছিস, ভুল ইনফরমেশান দিচ্ছে গীতাদি, এসি নিয়ে বলেছে বলে ভুল ইনফরমেশান দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। সবই তুই দেখাচ্ছিস, সবই তো তুই দেখাচ্ছিস। সত্যি করে আমি অবাক হয়ে গেছি যে এ বাবা, এ আবার সকালবেলা কি ভিডিও নিয়ে এসেছে, ফ্ল্যাট ছাড়তে হবে বলে আঁতকে উঠেছি। মানে গামলার স্টাইলটাকে ফলো করছিস নাকি? গামলাও তো এরকম ফ্ল্যাট ছেড়ে ছেড়ে এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট সেই ফ্ল্যাট করে করে ঘুরে বেরিয়ে এখন তো সে করে জয়পুরে হাওয়া মহলে হাওয়া হয়ে গেছে। কি অবস্থা ভেবে দেখ একেবারে। তোরও দুদিন বাদে বোধহয় এরকমই কিছু একটা হবে। তুই আবার কোথায় যাবি সেটা আবার দেখিস। ও হাওয়া মহল গেছে, তুই জঙ্গল মহলে চলে যা, কারণ তুই তো ভূত পেতনি। ও তো আর বলেনি আমি মৃত, তুই নিজেকে মৃত বলেছিস। মৃত বলার পরেও কীরকম পেতনিগিরি করছিস একবার ভেবে দেখ। সত্যি আমি অবাক হয়ে গেছি আজকে তোর ভিডিওটা দেখে। তোর বর যদি ডিভোর্সই চাওয়ার হতো তাহলে তো সে আগেই চাইতো, তুই বাড়ি ছাড়ার আগেই সে চাইতো। তুই বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে জিনিস কিনতে যাচ্ছিস, ফ্ল্যাট দেখতে যাচ্ছিস, কেনাকাটা করে জিনিস ওই বাড়িতে নিয়ে যাচ্ছিস, তোর বর তখন চুপ করে বসেছিল, চুপ করে বসেছিল। আর আজকে যখন দেখছে তুই ওখানে বেশ ভালোই আছিস, অমনি তোর বর তোকে এইসব কথাগুলো বললো। নাটক না, তুমি নাটক মারতে আসছো আর আমরা সেগুলো হাঁ করে বসে বসে গিলবো? ও বাবা, এটা ভাবছিস কি করে তুই? আমি অবাক হয়ে গেছি। এই মানে এরকম ভাবে হয়? আমরা ওদের সংসার টংসার করিনি না কি রে বাবা? না আর কারো ডিভোর্স হয়নি, না আর কোনো মেয়ে আলাদা থাকেনি, না আর কোনো মেয়ের সংসার ছেড়ে এসে বাপের বাড়িতে থাকেনি। আমি অবাক হয়ে যাই তোর এইসব কাজ কারবার দেখলে পরে, বুঝেছিস? আর এখন বসেছিস বরকে বিক্রি করতে। ছি, তোর লজ্জা করছে না রে? হ্যাঁ, যাকে তুই এতদিন দেবতা রূপে দেখিয়েছিস মানুষের কাছে, তাকে এসেছিস বেচতে। ভূত পেতনি হয়ে ঘাড় মটকে দিয়ে আয় একবার গিয়ে। তুই তো ভূত পেতনি, যা ঘাটটা মটকে দিয়ে আয়, একবারে ল্যাটা চুকে যায়। তুই তো এখন গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছিস, সেই জন্য জঙ্গলে যাবি, ওই মতন ওই হাওয়া মহলে যাওয়ার চেষ্টা করিস না, বুঝেছিস? ও হচ্ছে উড়ন্ত আর তুই ঝুলন্ত। পাগল কোথাকার, একেবারে বদ্ধ পাগলের মতন একটা আকার ইঙ্গিত চোখ মুখ নিয়ে এসে বসে। ওই চ্যানেলে যখন বসে মিসিলিকে বলছে কি বলে, আরে সব সময় আমি একটা কথাই শুনি যে সীমা তো কোনো কাজ করে না, বাড়িতে কাজের লোক আছে, ওই আছে সেই আছে, ছেলে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে, মেয়ে নোংরামো করে তাও মেয়েকে ছোট ছোট ড্রেস পরে, তাও মেয়েকে এই করে, মেয়ের নামে প্রশংসা করে, এই করে। ওরে বাবা রে বাবা, অন্যের জন্য জ্বলে জ্বলে পড়ে মরিস না তুই। তোর বাড়িতে একটা কাজের লোক নেই, মানে একটা রান্নার লোক নেই, তোর ওরকম একটা অত বড় বাড়ি নেই, ওরকম ঝি চাকর নেই, ওরকম অ্যাশ করে বসে থাকে না, এসি নেই, ওই নেই সেই নেই, জ্বলে পড়ে মরিস না সীমাকে দেখে। ওই জন্য বারবার ওই কথাটাই বলতে বসিস। আর সীমাকে নিয়ে যেটা বলিস, সীমা তো নিজেই বলেছে, অথচ সীমার গায়ে লাগে না, ওই জন্য তোর ওই কথাগুলো চিন্তা করে দেখ। অথচ তোর কিন্তু খুব গায়ে লাগে, তোর কিন্তু প্রচণ্ড গায়ে লাগে। তোকে কেউ কিছু বললে পরে তোর কিন্তু গায়ে করে ফোসকা পড়ে যায়। তুই যখন লোককে বলিস তখন ভাবিস না, ভাবিস না না? আর আজকে তো চুল ছেড়ে চান করে এসেছিস, এই দৃশ্যটা তো আগে কোনো দিন দেখিনি। ও মাই গড, যা লাগছিল না, বিশ্বাস কর, ঠিক মনে হচ্ছে শেওড়া গাছ থেকেই নেমে এসেছিস। যদিও বাবা এসব নিয়ে বলতে নেই, তবুও বললাম, তুই আমাদেরকে বলেছিলি না, বলেছিলি চুল ছেড়ে একদিকে চুল দিয়ে বসে আমি ভিডিও করি। আমি প্রথম দিন থেকে আজও অবধি একই স্টাইলে ভিডিও করি, মাঝে মধ্যে হয়তো একটু খোপা টোপা বেঁধে করি যেদিনকে খুব গরম টরম থাকে। কিন্তু তুই দেখ, তুই আজকে যেভাবে এসে লোকের সামনে নিজেকে প্রেজেন্ট করছিস না, যে আমি ভীষণ কষ্টে আছি, আমার ঘুম নেই, খাওয়া নেই, এই নেই ওই নেই, হাঁকছিস তো না, ওটাও নেই। বাবা রে বাবা, হাগা যদি তোর 3 দিন বন্ধ থাকে তাহলে তো তোর ব্যাস গেল। ওরে বাবা, সেই দিন দিন যেন আমাদের না দেখতে হয়। অবশ্য তোর তো এখন ওষুধ আছে, সেশনের ওষুধ হাগা পরিষ্কার করার। তো যাই হোক, সব মিলিয়ে তোকে একটা কথাই বলবো, সংসারটাকে যদি জোড়া লাগাতে পারিস তো জোড়া লাগা, আর যদি ভাঙতে চাস তো একেবারে ভাঙ, নকশা মারিস না, বুঝেছিস তো? নকশাটা মারিস না। যেটা করছিস এটা প্রপার ড্রামা, ড্রামা কুইন তুই একটা। যদি তোর শ্বশুরবাড়িতে তোর প্রবলেম হয় হাজবেন্ডের সাথে, থাকবি না, আলাদা হয়েছিস, ছাড়, ছেড়ে দে একেবারে। ওখানে জিনিসপত্র রেখে এসেছিস, এই করেছিস সেই করেছিস, আবার ফিরে যাবি বলে ঠিক করেছিস, তাহলে এইসব ন্যাকামোটা আজকে করতে বসেছিস কেন? এইসব ন্যাকামোটা করতে বসেছিস কেন? বরের মেসেজ দেখাতে পারবি না, মুখে বলবিও না, বলবি না। অসভ্য মেয়ে কোথাকার, ন্যাকাও মারতে এসেছো না? যেটা নিয়ে টাইটেলে লিখলো সেই কথাটা নেই যে ফ্ল্যাট ছেড়ে দিতে হবে, আঁতকে উঠছি, কথাটা একবারও মুখ থেকে তোর বেরোলো না কেন? উত্তর দিবি তো। চলো বন্ধুরা, এটুকুনি বললাম, পরে আবার আসবো একে নিয়ে ভিডিও করতে।